2025 সালে বরিশাল বোর্ডে আসা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অবজেক্টিভ প্রশ্নের সলভিং ক্লাস দিচ্ছি আজকের এই ক্লাসে। তোমার কাছে কোনো জায়গায় ডাউট ফিল হলে অবশ্যই ইনবক্সে অথবা কমেন্ট বক্সে জানিও, আমি আবার সেটাকে অ্যানালাইসিস করে দেখবো সেটা ঠিক আছে কিনা। তাহলে চলো শুরু করি। নাম্বার 1 যে কোয়েশ্চেনটা দেওয়া হয়েছিল, ডেটা ট্রান্সমিশন পদ্ধতির প্রেরকের সাথে প্রাইমারি মেমোরির প্রয়োজন হয় কোনটাতে? আমাদের উত্তর হলো সিনক্রোনাস। এটাকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে আমি দিয়েছিলাম, আমাদের পেইড ব্যাচে দিয়েছিলাম, পরীক্ষা এটা চলে আসছে। ওকে, দ্বিতীয় যে প্রশ্নটা করেছে, হাফ ডুপ্লেক্স মোডের উদাহরণ কোনটা? এখানে হবে SMS এবং ফ্যাক্স। ওকে, উত্তর বি। তারপরে বলছে কি থিকনেট কেবল কি নামে পরিচিত? একটা হলো থিননেট আর একটা হলো থিকনেট। আমাদের পেড ব্যাচের শিক্ষার্থী কেউ যদি দেখে থাকো, এটা কিন্তু আমাদের যে এমসিকিউর যে শিটটা ছিল ওখানে কিন্তু দিয়েছিলাম আমরা। অর্থাৎ এটা উত্তর কোনটা হবে? উত্তর হবে সি, অর্থাৎ 10 বেস 5। আমাদের এই ভিডিওটি 27 ব্যাচ অথবা 26 ব্যাচের স্টুডেন্ট তোমরা যদি দেখে থাকো, তোমাদের জন্য অলরেডি আমাদের কোর্স রানিং হয়ে গিয়েছে, অলরেডি ক্লাসও শুরু হয়ে গেছে, তোমরা আমাদের সাথে এনরোল করে ফেলো। নাম্বার 4 দেখো, এখানে এই যে দেখো 10টি নোড বিশিষ্ট ম্যাশ টপোলজিতে তারের সংখ্যা কত? ওকে, এখানে উত্তরটা হবে 45, মানে 45। EBCDIC code কত বিটের হয়? এই প্রশ্নটা তো আমি বলেই দিয়েছিলাম যে EBCDIC code থেকে একটা প্রশ্ন আসবে এবং সেটা আসার সম্ভাবনা অনেক বেশি, 8 বিটের হয়। ওকে, দেখো কি বলেছে, সুমেরিয়ান, অর্থাৎ 6 নম্বর যে কোয়েশ্চেনটা আসছে যে সুমেরিয়ান বেবিলিয়ন সংখ্যা পদ্ধতি ছিল, এটা আরেকটা বোর্ডের মধ্যে আসছে, এটা হলো 60 ভিত্তিক। ওকে, 60 ভিত্তিক। তারপরে এটা তো হলো আমাদের ক্যালকুলেটরের অঙ্ক, যে বিসি হেক্সাডেসিমালে আছে, বলেছে এর সমকক্ষ কত হবে। যারা আমাদের ক্যালকুলেটরের ভিডিওটা দেখেছিল তারা অবশ্যই এটা পেরেছ। এটা প্রত্যেকটা হবে উত্তর, একের প্রতিটা। ওকে, তাহলে এটার উত্তর হলো লাস্টেরটা, অর্থাৎ সবগুলা। আচ্ছা, তারপরে দেখো এনকোডার ডিকোডার, আমরা লাস্টে যে বলেছিলাম যে তোমাদেরকে মাত্র দুইটা সৃজনশীল দিচ্ছি, এখান থেকে একটা আসবে, সেখানে কিন্তু এই চিত্রটা ছিল। যারা ভিডিওটা দেখেছো তারা হয়তো বা এটা বুঝতে পারতেছো। ওকে, বলছে নিচের চিত্রটি কোন বর্তনীকে নির্দেশ করে? এটা হয়তো আমরা সবাই পেরেছি, এটা হলো এনকোডার। ওকে, আচ্ছা, তারপরে কি বলছে লিঙ্ক ট্যাগ। আচ্ছা তোমরা বলো তো, আমি কি ফ্রিতে ওই যে লিঙ্ক ট্যাগ পড়াইছি না তোমাদেরকে? সবাই যারা ভিডিওটা দেখেছে তারা এটা অবশ্যই পারার কথা। এই যে লিঙ্ক ট্যাগ, লিঙ্ক ট্যাগের সিস্টেমটা কি? এই যে দেখো এ, ওকে, অ্যাঙ্কর আর কি। তারপরে কি বলছে ফন্টের, ওকে, ফন্টের যে স্টাইল এটা পরিবর্তন করার জন্য একটা অ্যাট্রিবিউট ইউজ করা হয়, সেটার নাম কি? স্টাইল। ওকে, তারপরে দেখো 11 নম্বর কোয়েশ্চেনটা, কোনটির ক্ষেত্রে ডোমেইন ব্যবহার করা হয়? আচ্ছা, যখন চতুর্থ অধ্যায় পড়িয়েছি তখন কি ডোমেইন দেখাই নাই? দেখেছো? তাহলে এটা উত্তর কী হবে? উত্তর হবে ওয়েবসাইট। একটা ওয়েবসাইটের কি থাকে? ডোমেইন থাকে। এরপর একটা দেখো আরও সহজ প্রশ্ন, নিচের কোনটি সার্চ ইঞ্জিন? আমরা 6টা সার্চ ইঞ্জিনের কথা বলেছিলাম। ওকে, এই যে দেখো তার মধ্যে যে পিপিলিকা একটা বাংলাদেশের ফার্স্ট যে সার্চ ইঞ্জিন এইটা, আর বাংলাদেশের সেকেন্ড কোনটা? চরকি।
আমরা হয়তো অনেকেই জানি চরকি হলো বাংলাদেশের সেকেন্ড সার্চ ইঞ্জিন। 13 নম্বর প্রশ্নের যে উদ্দীপকটা আছে এটাকে লিখতে পারি নাই অথবা কোনো একটা জায়গায় মিস্টেক হয়েছে এটা, তো এটার উত্তরটা তোমরা মিলায় নিও, এটার উত্তর হবে 0। ওকে, অর্থাৎ এখানে একটা উদ্দীপক ছিল, এটা ধরতে পারি নাই আমি, মানে টাইপটা মিস্টেক হয়েছে আর কি। এখন 14 নম্বর যে প্রশ্নটা, এটার উত্তর হবে একদম সবগুলা, এটা তুমি একটু মিলায় নিও যে কোন উদ্দীপকটা আসছে, জাস্ট একটু মিলায় নিও তাইলেই হবে। এই প্রশ্নটা আরও সহজ হয়েছে, এই যে দেখো এই প্রশ্নটা কি বলছে, উচ্চতর ভাষায় লিখিত প্রোগ্রামকে মেশিন ভাষায় রূপান্তর করে কোনটা? কম্পাইলার। ওকে, আচ্ছা এইবার দেখো বলছে এখানে ফরম্যাট স্পেসিফায়ার কোনগুলো। এইখানে দেখো যে ফরম্যাট স্পেসিফায়ার কোনগুলো, একটা হলো %d, আরেকটা আছে %LF, কিন্তু LF তো নাই, এই যে ইফ বলছে না, ইফ তো হবে না। ওকে, তাহলে এই প্রশ্নটা আমার কাছে একটু কনফিউশন আছে, একটু বেশ কনফিউশন আছে, %0 এটা একটু কনফিউশন আছে। ওকে, তারপর আমি এটাকেই দাগাচ্ছি, অর্থাৎ সি, এটা হলো 1 এবং 3। এখানে যে প্রশ্নটা, যে সি ভাষায় সমজাতীয় ডেটা এটা কোনটার দ্বারা আসলে প্রকাশ করা হয়, এটা আমরা সবাই জানি, এটা হলো আমাদের অ্যারে। ওকে, এটা অ্যারে। তারপরে যে প্রশ্নটা, এই যে দেখো নিচের কোন ল্যাঙ্গুয়েজটি কৃত্রিম ভাষায় ব্যবহার করা হয়? LISP, CSS এটা HTML, এটাও HTML এর, SQL এটা হলো ষষ্ঠ অধ্যায়ের। ওকে, এরপরের যে প্রশ্নটা, এটা দেখো কি বলছে, এক বাইটের অর্ধেক, এটাকে কি বলে? নিবল, এটা তো আমরা সবাই জানি। কোনটি আউটসোর্সিংয়ের মার্কেট প্লেস? বরিশাল বোর্ডের প্রশ্ন বেশ সহজ হয়েছে। ওকে, আপওয়ার্ক, এই যে এটা হলো আপওয়ার্ক। ওকে, এই যে প্রশ্নটা, এই যে HD মানের ভিডিও কনফারেন্সিংয়ের জন্য, আচ্ছা এটার জন্য আলাদা করে আমরা একটা ছোট্ট করে শিট দিয়েছিলাম, ওখান থেকে কিন্তু আসছে এটা। তাহলে এটা কোনটা? HD মানের ভিডিও, এটা হলো 4 Mbps। ওকে, তো এখানে একটা গেট দেওয়া আছে, এই গেটের মধ্যে তোমাকে বলতেছে এফ ইকুয়াল এটার মান কত, তাহলে এফ এর যে একটা সরলকৃত মান হবে সেটা হবে বি, অর্থাৎ এক্স এবং ওয়াই। ওকে, তারপরে কি বলেছে, এফ এর একটা সরলকৃত মান যেটা হবে, এফ এর সরলকৃত মানকে প্রতিস্থাপন যদি আমি করি তাহলে কোন গেট হবে। ওকে, তাহলে এফ এর যে ভ্যালুটা আছে, এই যে এফ এর যে ভ্যালুটা এখানে আমি পেয়েছি, এই যে এফ এর ভ্যালুটা, এই মানটাকে বলতেছে প্রতিস্থাপন করতে। ওকে, যদি আমি প্রতিস্থাপন করি তাহলে কি হবে? ন্যান্ড গেট তৈরি হবে, আবার নর গেটও তৈরি হবে, এন্ড গেটও তৈরি হবে। তাহলে উত্তর কোনটা? উত্তর হলো আমাদের 4। ওকে, এখানে তো মাত্র উত্তর বলতেছি, এই প্রত্যেকটা টপিকের প্রত্যেকটা অবজেক্টিভের ব্যাখ্যা সহ আমরা রেডি করতেছি। আচ্ছা, এরপরের যে প্রশ্নটা লক্ষ্য করে দেখো তুমি, কৃষিখাতে প্রযুক্তি ব্যাপক প্রয়োগের মাধ্যমে বাংলাদেশে সারা বছর মৌসুমি ফল উৎপাদন করা সম্ভব হচ্ছে। ওকে, এখন তোমাকে এই উদ্দীপকের আন্ডারে প্রশ্ন করেছে উদ্দীপকে উল্লিখিত প্রযুক্তি। আমরা বলেছিলাম উৎপাদন নিয়ে কোনো কথা বললে উত্তর কি হবে? Genetic engineering. ওকে, উক্ত প্রযুক্তির প্রভাবে কি কি হয়? এই প্রশ্নটা বারবার আসে, আবার আসবে 26-এ, আবার আসবে 27-এ। ওকে, অর্থনৈতিক উন্নতি হবে এবং জীববৈচিত্র্যের কি হবে? সৃষ্টি হবে, কিন্তু দেশীয় প্রজাতি বিলুপ্ত হবে। তাহলে আমার উত্তর কোনটা? উত্তর হলো 1 ও 2। এই ছিল আমাদের প্রশ্ন। যারা সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে রাখো, যারা ফলো করো নাই ফলো করে রাখো। আমাদের প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা বইয়ের সাজেশন আসতেছে।